বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। চিরসখা ধারাবাহিকে দেখানো হবে বাবিলের সাথে কোয়েলের সেদিনের সেই রাতটা ছিল বিভ্রান্তি, ভুল বোঝাবুঝি আর নিঃশব্দ ষড়যন্ত্রে ভরা রাত। বাস্তবে সেই রাতে বাবিলের সঙ্গে কোয়েলের কোনো শারীরিক সম্পর্কই হয়নি। বাবিল তখন নেশাগ্রস্ত ছিল, নিজের ওপর নিয়ন্ত্রণহীন, চারপাশে অনেক কিছুই তার স্পষ্ট মনে নেই। ঠিক সেই সুযোগটাই নেয় কোয়েল। নিজেকে ইচ্ছাকৃতভাবে অগোছালো করে, পরিস্থিতিকে এমনভাবে সাজায় সে যেন বড় কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। ভাঙ্গা কণ্ঠে এলোমেলো কথায় ইঙ্গিতপূর্ণ আচরণে বাবিলকে বোঝাতে থাকে যে তাদের মধ্যে শারীরিক সম্পর্ক হয়েছে। বাবিল বিভ্রান্ত হয়ে পড়ে। তার স্মৃতির ফাঁকগুলোতে কোয়েলের সাজানো গল্প এমনভাবে বসে যায় যে সে নিজেও সত্য মিথ্যার পার্থক্য করতে পারে না। অপরাধ বোধ, লজ্জার দায়বদ্ধতার ভারে বাবিল চুপ করে যায়। তারপরেই কোয়েল জানায় সে মা হতে চলেছে। পরবর্তী গল্প সবারই জানা। তবে এরই মাঝে ঘটে অন্য এক ঘটনা। মিটিলের মতন একজন মেয়ের সংস্পর্শে এসে কোয়েলের মাঝে আসে অদ্ভুত পরিবর্তন। মিটিলের ভালোবাসা, তার সততা, ত্যাগ সব কিছুতে কোয়েল যেন নিজের ভুল বুঝতে পারে। কোয়েল সিদ্ধান্ত নেয় এই ভুলের শেষ এখানেই হওয়া উচিত। বাবিলের সঙ্গে মিটিলেরই বিয়ে হবে। কিন্তু সত্য বলাটা এত সহজ নয়। হঠাৎ করেই সব প্রকাশ করলে সমাজ, পরিবার, বাবিল সবাই ভেঙে পড়বে। তাই কোয়েল বেছে নেয় আরেকটা কৌশল, শেষবারের মতো একটি বড় পরিকল্পনা। সে নিজেই উদ্যোগ নিয়ে মিটিলের মা বাবাকে বিয়েতে ইনভাইট করে। এমনভাবে সব আয়োজন করে যেন মনে হয় বাবিলের বিয়েটা তার সঙ্গেই ঠিক হয়েছে। মিটিলকেও বলে বিয়ের দিনে সে যেন বন্ধু হিসেবে কোয়েলের বাড়িতেই থাকে। কথাগুলো এত স্বাভাবিকভাবে বলে যে মিটিল কোনো সন্দেহই করেনি। এরপর শুরু হয় আয়োজন। কোয়েলের পরিকল্পনায় হয় বাবিল মিটিলের গায়ে হলুদ। গায়ে হলুদের রঙে রঙিন হয়ে ওঠে চারপাশ। বুকে কষ্ট চেপে মিটিলও সেই বিয়ের মণ্ডপে উপস্থিত থাকে। অন্যদিকে বাবিলও অদ্ভুত এক দ্বন্দ্বে ভুগতে থাকে। তার মনে পড়তে থাকে মিটিলের কথা, অথচ দায়বদ্ধতার বোঝা তাকে চুপ করে থাকতে বাধ্য করেছে। এক এক করে বিয়ের সব আচার সম্পন্ন হতে থাকে। সবাই ভাবে বিয়ে বুঝি কোয়েল আর বাবিলেরই। শুধু কোয়েল জানে এই আয়োজন আসলে অন্য কিছুর জন্য। অবশেষে আসে সেই মুহূর্ত। বিয়ের মণ্ডপে চারপাশে অতিথিদের ভিড়, আলো ঝলমল পরিবেশ, শঙ্খধ্বনি আর মন্ত্রপাঠ। ঠিক তখনই কোয়েল সবার সামনে দাঁড়িয়ে যায়। কোয়েলের কণ্ঠ কাঁপলেও চোখে থাকে দৃঢ়তা। সে একে একে সব সত্য প্রকাশ করে। কোয়েল জানায় সেদিন রাতে তেমন কোনো ঘটনাই ঘটেনি। কিভাবে সে বাবিলকে ভুল বুঝিয়েছিল, কিভাবে এক মিথ্যার ওপরে দাঁড়িয়ে এত বড় আয়োজন।
মুহূর্তের মধ্যেই স্তব্ধ হয়ে যায় মণ্ডপ। বাবিল হতভম্ব হয়ে সত্যটা উপলব্ধি করে আর মিটিলের চোখ ভরে ওঠে অশ্রুতে। সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে নিজের অপরাধ স্বীকার করে কোয়েল একটা কথা বলে, এই বিয়ে আমার নয়, এই বিয়ে মিটিল আর বাবিলের। সমাজের সামনে, পরিবারের সামনে সব সত্যের আলোয় শেষ পর্যন্ত বাবিল আর মিটিলের বিয়ে সম্পন্ন হয়। ভুল, ষড়যন্ত্র আর কষ্টের পথ পেরিয়ে ভালোবাসাই শেষ পর্যন্ত তার প্রাপ্য জায়গা খুঁজে নেয়। তো বন্ধুরা, খুব তাড়াতাড়ি চিরসখা ধারাবাহিকে এমন একটা দুর্দান্ত এপিসোড আসতে চলেছে। এই গল্পটা শুধুমাত্র বাবিল মিটিল কিংবা কোয়েলের নয়, এটা আমাদের চারপাশের অনেক না বলা সত্যের গল্প। ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না, মিথ্যার ওপর দাঁড়িয়ে কোনো সম্পর্ক টেকে না, আর ত্যাগ নীরব হলেও সবচাইতে শক্তিশালী। কোয়েল ভুল করেছিল, কিন্তু ভুল স্বীকার করার সাহস দেখিয়েছে। মিটিল কষ্ট পেয়েছে, তবুও ভালোবাসা ছাড়েনি। আর বাবিল শিখেছে, সত্যের মুখোমুখি না হলে মুক্তি আসে না। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা মানে দখল নয়, দায়িত্ব। সম্পর্ক মানে অভিনয় নয়, সত্য। আর শেষ পর্যন্ত সত্য যত দেরিতেই আসুক, সে আসবেই। যারা নীরবে ভালোবাসে, ত্যাগ করে, সহ্য করে, এই গল্পটা তাদের জন্য। কারণ শেষ দৃশ্যে আলো ঠিকই পড়ে সত্য আর ভালোবাসার ওপর। তো বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের এই অ্যাডভান্স আপডেট তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।